নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করি সকলেই ভালো আছো। পিয়ালি রান্নাঘরে সকল বন্ধুকে জানাই স্বাগত। পিয়ালি রান্নাঘরে আজকে রেসিপি চিকেন চাউমিন রেসিপি। তো বন্ধুরা, একদম দোকানের মতো পারফেক্ট চিকেন চাউমিন রেসিপি এবার বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে। তো বন্ধুরা, কীভাবে খুব কম সময়ের মধ্যে চিকেন চাউমিন রেসিপি ঝটপট বাড়িতেই দোকানের মতো পারফেক্ট রেডি করে ফেলবে, তো জানতে হলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর বন্ধুরা, আজকের চিকেন চাউমিন রেসিপিটা তোমরা কারা কারা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে। চলো তাহলে বন্ধুরা, শুরু করা যাক আজকের এই চিকেন চাউমিন রেসিপি। গরম করতে বসিয়ে দিয়েছি। এবার হালকা জলটা এখানে হালকা গরম হয়ে গেলে জলটা আমি এর মধ্যে ঢেলে দেবো। তো বন্ধুরা, বেশিরভাগই দেখি যে জলের মধ্যে দিয়ে ফুটিয়ে নাও, তো আমি এখানে জলের মধ্যে দিয়ে ফুটিয়ে নেবো না। এখানে আমি জলটাকে গরম করে নিচ্ছি। জলটাকে গরম করে নেওয়ার পর আমি এই বাটিটার মধ্যে আমি এখানে গরম জলটা ঢেলে দিচ্ছি। যদি তোমাদের জল কম কম মনে হয় তাহলে এর মধ্যে তোমরা ঠান্ডা জলও অল্প দিয়ে দিতে পারো, দেখবে খুবই ভালো হয়। না এটা গলে যাবে, না এটা শক্ত থাকবে। তো দেখো বন্ধুরা, এবার আমি এটাকে ভালো করে ডুবিয়ে দিয়েছি এপিঠ ওপিঠ দু পিটি। এবারে এবার আমি এটাকে জলে ডুবিয়ে এটাকে রেখে দিচ্ছি। একটা থালার মধ্যে আমি এখানে কিছুটা গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি আমি এখানে নিয়ে নিয়েছি। এগুলোকে প্রথমে আমি তেলের মধ্যে দিয়ে হালকা আমি ভেজে নেব। আমি তিনটেকে এখানে আমি একসাথে একসাথে দিয়ে আমি এখানে ভেজে নিচ্ছি। এখানে গাজর, ক্যাপসিকাম আর আমি এখানে বাঁধাকপি আমি এখানে দিয়ে দিয়েছি তিনটি। দিয়ে এর মধ্যে এবার অল্প নুন দেবো আর সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এটা খুব বেশি এমন ভাজার দরকার নেই, হালকা দুই থেকে তিন মিনিট মতো হালকা ভেজে নিলেই এটা তুলে এটা হয়ে যাবে। খুব বেশি ভাজা হলে এটা ভালো লাগে না, তার জন্য এখানে আমি তিন থেকে চার মিনিট মতো নেড়ে নিয়ে আমি এটাকে তুলে নেব। বন্ধুরা, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুনটা, হাফ চামচের মতো নুন আমি এখানে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দেবো। তবে এবার আমি এটাকে ভেজে নিচ্ছি। এটাকে কোনো রকম জল বা কোনো কিছু লাগবে না, এখানে সামান্য নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে এটা নেড়ে নিলেই খুব সুন্দর হয়ে যাবে। দুই থেকে তিন মিনিট মতো হালকা ভেজে নিয়ে এটাকে তুলে নেব। তো দেখো বন্ধুরা, এখানে দুই থেকে তিন মিনিট মতো হয়ে গেছে। তো এখানে বাঁধাকপি, গাজর আর ক্যাপসিকামটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এবার আমি এখানে সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি এখানে এক মিনিট মতো নেড়ে নিয়ে আমি এটাকে তুলে নেব। তো দেখো বন্ধুরা, এবার আমি এটাকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি এখানে আবারও তেল দিয়ে দেবো। এখানে আমি হালকা নেড়ে নিয়েছি তিন থেকে চার মিনিট মতো। তিন থেকে চার মিনিট মতো হালকা নেড়ে নিয়ে আমি এবার এটাকে তুলে নিচ্ছি। তোমরা যদি চাও এতটা এতটাও সবজিগুলো ভাজবে না তাহলেও হবে, এতটা করে সবজিটা না ভাজলেও হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, তোমরা যদি চাও এর এর থেকেও কম ভাজবে, হালকা নেড়ে নিয়ে তুলে নেবে, তাতেও হবে।
তো দেখো বন্ধুরা, এদিকে চাউমিনটা এদিকে জলের মধ্যে এখানে এখানে পাঁচ মিনিটের মতো আমি ডুবিয়ে রেখেছিলাম। এবার আমি জলটাকে ছেঁকে একটা বাটির মধ্যে এখানে আমি ফুটো থালার মধ্যে চাউমিনটাকে তুলে নেব। তো দেখো বন্ধুরা, এখানে চাউমিনটা কত সুন্দর ভিজে গেছে। এবার আমি হাতে করে তুলে দিচ্ছি। এবার তোমরা যদি চাও বাটির সমুদ্র ধরে উপর করে দেবে, তাতেও হবে। তো দেখো বন্ধুরা, এটা খুব সুন্দর এটা এখানে ভিজে গেছে। এবার আমি এটাকে তুলে নিয়েছি। এবার আমি এটাকে ওপর থেকে সামান্য পরিমাণ তেল দিয়ে আমি ওটাকে রেখে দিয়েছি ঠান্ডা করার জন্য। এদিকে আমি আবারও এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এখানে আমি সাদা তেল আমি এখানে দিয়ে দেবো। আবারও সাদা তেলটা এখানে আমি দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি এখানে আমি দুটো ডিম ভেঙে আমি দিয়ে দেবো। আমি এখানে দুটো ডিম ভেঙে আমি এখানে দিয়ে দিচ্ছি তেলের মধ্যেই। তো তোমরা যদি চাও একটা বাটির মধ্যে ভেঙে ফেটিয়ে রেখে দেবে, তাতেও হবে। তো আমি এখানে তেলের মধ্যে দুটো ডিম দিয়ে দিচ্ছি। এবার আমি ডিমটাকে ভালো করে ভুজিয়া বানিয়ে নেব। তো এটাকে এক থেকে দু মিনিট মতো টাইম লাগবে, এক থেকে দু মিনিট মতো টাইম নিয়েই এটাকে ভালো করে ভুজিয়াটা বানিয়ে নিতে হবে।
তো দেখো বন্ধুরা, এখানে ডিমের ভুজিয়াটা বানানো
হয়ে গেছে। তো এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি ওই কড়াইয়ের মধ্যে এখানে আমি আবারও আমি তেল দিয়ে দেবো। তো তেল দিয়ে এবার আমি চিকেনটাকে এখানে আমি ভেজে নেব। বন্ধুরা, এবার আমি এখানে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবারে এখানে আমি একটা বাটির মধ্যে চিকেন আমি নিয়ে নিয়েছি, এখানে তিন থেকে তিন থেকে তিনশো থেকে চারশো গ্রাম মতো। এবার আমি প্রথমে এখানে আমি তেল দিয়ে দিচ্ছি, আর সরি এখানে প্রথমে এখানে আমি ভিনেগার দিয়ে দিয়েছি। এখানে আমি এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, আর আমি দেবো হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো, আর আমি এখানে সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি নুন, হলুদ আর সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি সয়া সস, আমি এখানে দিয়ে দিয়েছি। আর বন্ধুরা, তোমরা যদি চাও এখানে একটা ডিম দেবো, তা ডিম দিতে পারো। তো আমি এখানে ডিম আর দিইনি। এবার আমি এর মধ্যে কর্নফ্লাওয়ারটা আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। তো দিয়ে এবার আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এটাকে আমি এখানে ম্যারিনেট করে রেখে দেবো পাঁচ থেকে দশ মিনিটের মতো। তোমাদের হাতে যদি টাইম থাকে এটাকে তোমরা আধ ঘন্টা করেও ম্যারিনেট করে রেখে দিতে পারো। তো দেখো বন্ধুরা, এবার আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে চিকেনটাকে দিয়ে দেবো। চিকেনটাকে দিয়ে আমি এখানে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এবার আমি তেলের মধ্যে চিকেনটাকে দিয়ে দিয়েছি। চিকেনটাকে দিয়ে ভালো করে এখানে আমি ভেজে নিচ্ছি চার থেকে পাঁচ মিনিট মতো। এবার আমি চিকেনের মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন হলুদ দিয়ে এটাকে আমি ভালো করে ভালো করে নেড়ে নেবো। দেখো বন্ধুরা, এবার আমি এর মধ্যে লঙ্কা গুঁড়িও হাফ চামচ মতন দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার আমি পেঁয়াজটাকেও চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা চিকেনের সাথে একসাথে ভালো করে ভেজে নেব। এটা ভাজতে এখনও এখানে আরও পাঁচ মিনিট মতো টাইম লাগবে। পাঁচ মিনিট মতো ভালো করে প্রথমে চিকেনটাকে ভেজে নিতে হবে।
তো দেখো বন্ধুরা, চিকেনটাকে এখানে পাঁচ থেকে সাত মিনিট মতো টাইম নিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি চিকেনের মধ্যে চাউমিনটা দিয়ে দিচ্ছি। দেখো এটা কত সুন্দর ঝরঝরে আছে, না গলে গেছে না খুব শক্ত আছে, খুব সুন্দর এটা হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে করে তোমরা চাউমিনটা করে নেবে, দেখবে না সামান্য গলে যাবে না এটা কাঁচা শক্ত থেকে যাবে। তো বন্ধুরা, সামান্য পরিমাণ তেল ছড়িয়ে দেবে ওপর দিয়ে, ফুটিয়ে নেওয়ার পর দেখবে খুব সুন্দর এটা ঝরঝরে থেকে যাবে। তো বন্ধুরা, এবার আমি এটাকে নেড়ে নিচ্ছি। এটা যেহেতু কড়াইটা ছোটো তার জন্য নাড়তে অসুবিধা হচ্ছে, তোমরা পারলে একটু বড় কড়াই নিয়ে নেবে আর তার সাথে দুটো খুন্তি কিংবা একটা খুন্তি একটা চামচ তোমরা নিয়ে নেবে, নিয়ে ভালো করে চাউমিনটাকে নেড়ে নেবে, দেখবে খেতে ভীষণই ভালো হয়। আমি ঠিক এইভাবে করে এটাকে পাঁচ থেকে সাত মিনিট মতো ভালো করে নেড়ে নেবো। যেহেতু এখানে আমার জায়গাটা ছোটো তাই নাড়তে এখানে ভীষণই অসুবিধা হচ্ছে এবং নাড়তে খুবই অসুবিধা হবে, তাই এটাকে নাড়তে গেলে টাইম লাগে বন্ধুরা। এটা কড়াইটা সামান্য বড় হলে তাহলে ভালো হয়। তো দেখো বন্ধুরা, এবার আমি এটাকে নেড়ে নেওয়া হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, এটাকে আমি এখানে পাঁচ মিনিট মতো ভালো করে নেড়ে নেবো। প্রথমে এখানে আমি দু দু মিনিটের মতো ভালো করে নেড়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে আমি সয়া সস দিয়ে দিয়েছিলাম এক চামচ মতো। এবার আমি ওর মধ্যে ভিনিগারও দিয়ে দিয়েছি হাফ চামচ মতন। এবার আমি এর মধ্যে টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। এখানে এক থেকে দু চামচ মতো টমেটো কেচাপ আমি এখানে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমি এখানে টমেটো কেচাপটা আমি এখানে বেশিই দিয়েছি, এক থেকে দু চামচ মতো টমেটো কেচাপ আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তো দিয়ে এবার আমি এটাকে নেড়ে নিচ্ছি। সবের শেষে এখানে আমি চাউমিনের মশলাটা আমি এখানে দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে নেড়ে নেবো। তো বন্ধুরা, এটা হতে বেশিক্ষণ টাইম লাগে না। তো আশা করি আশা করা যায় এটা ছোটো থেকে বড় সকলেরই ভীষণ পছন্দের রেসিপি। তো বন্ধুরা, সামান্য পরিমাণ নুন আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা কোন ধরনের ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্টে জানিও। তো বন্ধুরা, এবার আমি এটাকে আবারও নেড়ে নিচ্ছি। সবের শেষে এখানে আমি হাফ চামচ মতো গরম মশলা, এখানে গরম মশলা সরি, এখানে কালো গোলমরিচ গুঁড়ো আমি এখানে ছড়িয়ে দিয়েছি উপর দিয়ে। তো বন্ধুরা, বেশি নেড়ে নেওয়ার দরকার হবে না, হালকা করে নেড়ে নিলে এটা হয়ে যাবে তিন থেকে চার মিনিট মতো। সবের শেষে এখানে বন্ধুরা, এখানে সানরাইজের চাউমিন মশলা আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এখানে আমি পুরো প্যাকেটই আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এবার আমি এটাকে ভালো করে নেড়ে নেবো মশলাটাকে দেওয়ার পর, যাতে ভালোভাবে নেড়ে নিয়ে এবার আমি এটাকে নামিয়ে নেব। সবের শেষে আমি ডিমটাকে দিয়ে দেবো, ডিমের ভুজিয়াটাকে। এবার আমি ভেজে তুলে রাখা সবজিগুলোকেও আমি এবার চাউমিনের উপর দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি এটাকে নেড়ে নিচ্ছি এক থেকে দু মিনিট মতো।
দেখো বন্ধুরা, এবার আমি সবজিগুলোকে দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি দুই থেকে তিন মিনিট মতো। এবার আমি উপর দিয়ে ডিমের ভুজিয়াটা ডিমের ভুজিয়াটাকে এবার আমি ছড়িয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এখানে আমি একটা খুন্তি আর একটা এখানে আমি চামচ আমি এখানে নিয়ে নিয়েছি। দুটো সাহায্য করে আমি এখানে ভালো করে নেড়ে নিচ্ছি। এবার আমি উপর দিয়ে ডিমের ভুজিয়াটাকে উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তো ছড়িয়ে দিয়ে এটাকে এবার আমি এক মিনিট একবার নেড়ে নিয়ে এটাকে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে লাইক করে দেবে, শেয়ার করতে ভুলবে না। যারা নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। তো বন্ধুরা, এরকম ধরনের ভিডিও আমি আবারও নিয়ে আসবো তোমাদের সাথে। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে, আর তোমরা কোন ধরনের ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আশা করবো আজকে ছোটো থেকে বড় সকলেই এই রেসিপিটা ভীষণ পছন্দের রেসিপি। তো বন্ধুরা, আজকের মতো রেসিপিটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।